আসসালামু আলাইকুম। আজ থেকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের সমাধান করার চেষ্টা করব। আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব এবং পর্যায়ক্রমে অতিরিক্ত সৃজনশীল প্র্যাকটিস করব। তো চলো আমরা শুরু করি। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.1 যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। দেখো আমি এখানে লিখে রেখেছি, এক দাগ প্রশ্ন হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো মৌলিক গুণনীয়ক নির্ণয় করা তোমরা আগেও অনেকবার শিখেছো, কিন্তু আজ আমি আবার দেখাই দিচ্ছি, একটু খেয়াল করো যে আচ্ছা আমি এখান থেকে ঘ দাগ প্রশ্নের উত্তরটা করি, তাহলে বাকিগুলো তোমাদের বুঝে ফেলবা তোমরা। তো চলো আমি শুরু করি। ঘ, এক দাগের ঘ আছে হচ্ছে 10025। সংখ্যাগুলোর আমরা মৌলিক গুণনীয়ক যদি নির্ণয় করতে চাই, তুমি এনে লিখবা যে প্রদত্ত সংখ্যাটি, এই টাইপের জিনিসপত্র লিখে রাখবা 11025। তো এই সংখ্যাটাকে আমরা প্রথমে মৌলিক গুণনীয়ক নির্ণয় করার জন্য মৌলিক গুণনীয়ক দিয়ে ভাগ করব। সহজ করার সুবিধার্থে তুমি কিছু জিনিস মনে রাখবা। এক হচ্ছে এই একক ঘরের অঙ্কটা যদি জোড় হয় অথবা জিরো হয়, শূন্য হয়, তাহলে তুমি 2 দিয়ে ভাগ করলে সংখ্যাটি মিলে যাবে। এবার যদি বিজোড় আসে, জোড় তো নাই, জোড় থাকলে তুমি 2 দিয়ে ভাগ করবা, অথবা শূন্য থাকলে 2 দিয়ে ভাগ করবা। এখন যদি বিজোড় আসে, বিজোড় আসলে তুমি প্রথমে 3 দিয়ে ভাগ করা শুরু করবা। প্রথমে 3 দিয়ে ভাগ করে দেখবা মিলে কিনা, এরপর 5 দিয়ে, এরপর 7 দিয়ে, এভাবে পর্যায়ক্রমে ভাগ করতে করতে চলে যাবা। আচ্ছা তাহলে এবার দেখো আমরা এটাকে তাহলে যেহেতু এখানে 5 আছে, 5 দিয়ে ভাগ করলে মিলবে এবং সম্ভাবনা আছে তুমি যদি 3 দিয়ে ভাগ করো তাহলে মিলে যেতে পারে। আচ্ছা আমরা একটু 5 দিয়ে ভাগ করি, যেহেতু 5 আছে এখানে, তাহলে 5 দিয়ে ভাগ করলে কত আসে তোমরা এই ভাগটা করে ফেলবা। তাহলে 5 দুগুণে 10 থাকলো কত 1, তাহলে 5 দুগুণে 10 0 5 5 25। এটা কিভাবে করলাম? আচ্ছা আমরা এখানে করে ফেলি, তোমার যদি বিশ্বাস না হয় তো এখানে করে দেখতে পারো। 1 1 0 2 5, তাহলে 5 দুগুণে 10 থাকলো 1, এই শূন্য কেটে নিলাম, 5 দুগুণে 10 কিছু নাই দেখো 0, তাহলে কেটে নিলাম 2। এখন 5 তো 2 এর ভিতর যায় না, তোমরা জানো যে কোনো সংখ্যার ভিতর যখন ভাগ করা যায় না অথচ অঙ্ক এখানে অবশিষ্ট রয়ে গেছে, তখন আমরা কি করবো, একটা 0 নেব। তাহলে এখানে একটা 0 নিলাম, এবারে 5 কেটে আনতে পারি, তাহলে 5 5 25, এই ছিল হচ্ছে অঙ্ক। এইভাবে 5 আইছে। এবার হচ্ছে তুমি কি করো, আবারও দেখো তো 5 আছে, তাহলে 5 দিয়ে ভাগ করো, তাহলে 4 5 20, 4 5 20 বা 20 তুমি যাই বলো, আবার থাকতেছে কত 20, 4 5 20, 5 1 5, ভালো কথা। এবার দেখো শেষে 1 আছে, 5 দিয়ে ভাগ করলে আর মিলবে না। এবার আছে আচ্ছা দেখি 3 দিয়ে ভাগ করলে মেলে কিনা, 3 1 3 থাকলো 2, তাহলে 14, 3 4 12, থাকলো 2, 3 7 21, মিলে যাবে। 3 দিয়ে ভাগ করলে আসতেছে 3 1 3, তাহলে হচ্ছে 147। আচ্ছা, 147কে যদি তুমি আবার 3 দিয়ে ভাগ করো, 3 4 12 2 মিলে যাবে। তাহলে 3 4 12, 3 নং 27 মিলে যাবে। এরপর যদি 7 দিয়ে ভাগ করো এটাকে 7 7 49। আমাদের প্রথম ধাপের কাজ শেষ, আমরা মৌলিক গুণনীয়কগুলো নির্ণয় করে ফেলেছি। এই যে সংখ্যাটি ছিল এটার মৌলিক গুণনীয়ক নির্ণয় করা শেষ। এবার আমরা লিখবো যে অতএব 3 গুণ 3 গুণ 7 গুণ 7। এরপরের কাজ হচ্ছে এই সংখ্যাগুলোকে জোড়ায় জোড়ায় সাজাতে হবে। অলরেডি জোড়ায় জোড়ায় আছে, তারপরে তুমি একটা লাইন লিখে নিবা, কারণ তুমি তো সবসময় জোড়ায় জোড়ায় আনতে পারবা না। তাহলে তুমি লিখবা গুণনীয়ক গুলোকে জোড়ায় জোড়ায় সাজিয়ে পাই। এখানে একটু তুমি লিখে নেবে, এটা লিখে রাখো, ভিডিওটা পজ করে একটু লিখে রাখো যে গুণনীয়ক গুলোকে জোড়ায় জোড়ায় সাজিয়ে পাই। তাহলে জোড়ায় জোড়ায় সাজালে কি পাচ্ছি? 5 গুণ 5, 3 গুণ 3 গুণ হচ্ছে 7 গুণ 7। ব্যাস। এবার লিখবা যে প্রত্যেক জোড়া থেকে একটি করে সংখ্যা নিয়ে পাই, প্রত্যেক জোড়া থেকে একটি করে সংখ্যা নিয়ে পাই। এটা তুমি এই লাইনগুলো লিখবে, আমি বাংলা কথাগুলো লিখতেছি না কিন্তু। তাহলে এখানে আছে 5, এখানে আছে 3, এখানে আছে 7, 3 7 21, 5 5 21, 105। তাহলে তুমি লিখবা অতএব 1 1 0 2 5 এটার বর্গমূল সমান সমান হচ্ছে কত? 105। একদম সহজ নিয়ম ছিল। তাহলে ধাপগুলো আবার একটু খেয়াল করো। প্রথম কাজ কি? প্রথমে ভালো করে খেয়াল করতে হবে আমাকে যে সংখ্যাটা দেওয়া আছে ওটা কি জোড়, তার শেষে কি শূন্য আছে কিনা। যদি থাকে তাহলে হচ্ছে কি করব, শূন্য অথবা জোড় সংখ্যা আছে কিনা। যদি থাকে তাহলে আমরা 2 দিয়ে ভাগ করব। যদি বিজোড় সংখ্যা আছে প্রথমে 3 দিয়ে, পরে 5 দিয়ে, পরে 7 দিয়ে, এগুলো কোন সংখ্যা শেষে কত কি থাকলে মিলে যাবে, এটা তুমি 6-এ পড়ে আসছো। আচ্ছা, এবার সেইভাবে গুণনীয়কগুলো বের করবা। গুণনীয়ক বের করার পর পরের ধাপ হচ্ছে গুণনীয়কগুলোকে লিখবা, লিখার পরে সেগুলোকে জোড়ায় জোড়ায় লিখবা, এরপরে প্রত্যেক জোড়া থেকে একটা করে নিবা, গুণ করে ফেললে ওইটা হচ্ছে তোমার বর্গমূল। এবার বলতে পারো যে ভাইয়া যদি কি হয়, যদি জোড়ায় জোড়ায় না থাকে কোনো সংখ্যা, ব্যাস জোড়ায় জোড়ায় না থাকলে সেটা বর্গমূল না। আচ্ছা, তাহলে আমার মনে হয় যে এই একটা অঙ্ক যদি তোমরা ভালো করে বুঝতে পারো, এই অঙ্কগুলো তোমরা পারবা, ক খ গ এগুলো পারবা, অঙ্কগুলো তোমরা করবা খাতায় করে।
যদি সমস্যা মনে হয় তাহলে আমার ফেসবুক পেজ আছে এই ইউটিউব চ্যানেলের একই নামে, ওইখানে মেসেজ করবা, তোমরা ছবিগুলো পাঠিয়ে দিবা, আমি দেখে দিব যে তোমাদের আসলে অঙ্কগুলো হচ্ছে কিনা। আচ্ছা, এবার তাহলে আমি দুই দাগের উত্তরগুলো করি। দুই দাগে কি আছে খেয়াল করো, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এটাও চমৎকার অঙ্ক, এটা তোমরা পারবা, একটু দেখো ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তাহলে এইটার উত্তরও করতে পারবা। তাহলে এখানে আছে 225, 961, কি 3969, এরপর আছে 10,404। আমি কোনটা করব? আচ্ছা, আমি হচ্ছে এইটারও ঘ নাম্বারের উত্তর করি, তাহলে তোমরা কি করতে পারবা, বাকিগুলো পারবা আশা করি। দুই দাগের ঘ, ঘতে কি আছে? ঘতে আছে 1 0, এনি লিখবা যে প্রদত্ত সংখ্যাটি, আমি একটা লিখে দিই প্রদত্ত সংখ্যাটি সুন্দর করে লিখো। কি আছে? 1 0 4 0 4। আমার বাংলা লিখতে ইচ্ছা করে না। আচ্ছা, তাহলে এদের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে তুমি সংখ্যাটাকে ভালো করে লিখবা, ভদ্রভাবে লিখবা, ঠিক আছে? লেখার পরে এদের মাথায় ডান পাশে, ডান হাত কোনটা? এইটা, এই হাত যেহেতু তুমি ভাত খাও। আচ্ছা, ডান পাশ দিয়ে জোড়ায় জোড়ায় মাথার উপর দাগ দিয়ে ফেলবা। এখন এই বান্দার তো জোড়া নাই, এখন কি করবা তুমি? থাকে এমনি, ও তো জোড়া নাই, তুমি চাইলে এর মাথায় একটা দাগ দিয়ে রাখতে পারো, না হলেও এমনি থাকুক, সমস্যা নেই। কাজ কি? সংখ্যাটাকে লিখবো, লিখে ডান পাশ দিয়ে জোড়ায় জোড়ায় সংখ্যার মাথায় দাগ দেব। প্রথম ধাপের কাজ শেষ। ভাগ চিহ্ন দাও, দিয়ে কাজ কি? এ তো একা আছে, যদি দুইটা থাকতো তাহলে দুইটা নিতাম, এক এক জোড়া নিতে হবে, মানে তুমি যাদের মাথায় দাগ দিয়েছো সেই সংখ্যাগুলো একসাথে নিতে হবে। তাহলে এক, এইটা তো সহজ। আচ্ছা, এখানে একটা কথা খেয়াল রাখতে হবে যে এইখানে কি সংখ্যা কিভাবে নিব, এটা বোঝার জন্য আমি যদি এখানের একটা অঙ্ক নিই, মনে করো 225, 225, তাহলে প্রথম কাজ কি? জোড়া জোড়ার মাথায় দাগ দিলাম, এটা তো জোড়াই নেই, ওর মাথায় এক ছোট করে দাগ দিয়ে রাখলাম, এটা তোমার ইচ্ছা। তাহলে প্রথমে আমরা দুইয়ের ভিতর কত চাই সেটা দেখবো। এখন কিভাবে চাই? এখানে যে সংখ্যা নেবো ওই সংখ্যাকে আমরা দুইবার গুণ করব। তাহলে যদি এক হয় তাহলে এক একে এক, যদি দুই হয় তাহলে দু দুগুণই চার, যদি তিন হয় এভাবে সেই সংখ্যাকে দুইবার গুণ করবো। আচ্ছা, কিন্তু এইখানে তো আসলে দুই, চার তো আর দুইয়ের ছোট অথবা সমান নয়, তাহলে নিতে পারি কত? এক। তাহলে এক একে এক থাকে কত? এক। কেটে নিলাম কত? এক জোড়া কাটতে হবে। এখানে একটু খেয়াল রাখবা যে এক জোড়া কেটে নেব, এক জোড়া। এবার কথা হচ্ছে এখানে যে সংখ্যা নিচ্ছি এখানে তার ডাবল নেব, এখানে এক, তাহলে একের ডাবল কত?
2। এবার এখানে যে সংখ্যা নেব সেই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ। কেমন? এখানে আছে কত? 2, 2 এর পরে মনে করো আমরা নিচ্ছি 1, তাহলে সেই 1 দিয়ে এই টোটাল সংখ্যাকে গুণ। মনে করো নিচ্ছি 2, তাহলে 22, 22 দিয়ে এর গুণ, 2 দিয়ে একে গুণ। মনে করো নিচ্ছি 3, তাহলে একে 3 দিয়ে গুণ। মনে করো নিচ্ছি 4, তাহলে একে 4 দিয়ে গুণ। মনে করো নিচ্ছি 5, তাহলে একে 5 দিয়ে গুণ। আচ্ছা দেখো 21 একে 21, 21 দুগুণে 22 দুগুণে চলে এভাবে মিলে যাবে। যদি 5 দিয়ে গুণ করো, যেহেতু এখানে 5 আছে, তাহলে 5 5 25, 5 দুগুণে 10 আর 2 12, তাহলে 125। তাহলে এখানে কত? এখানে 5, এখানে 5, 5 দিয়ে এদেরকে গুণ করলে হয় 125। তাহলে অতএব রুট 225 সমান সমান হচ্ছে 15। আচ্ছা এবার আমরা সেই অঙ্কে ফেরত আসি। তাহলে এখানে আছে 1, তাহলে নিশ্চিতভাবে আমরা এখানে কত নিতে পারবো? 1। ভালো কথা, তাহলে 1 নিছি, বিয়োগ করলে তো 0, 0 এখানে বসালাম না, তুমি বসাইতে পারো, সমস্যা নেই। আচ্ছা এবার কেটে নিতে হবে কত? 0 4, 0 4 কেটে নিয়েছি, ভালো কথা। তাহলে একের ডাবল কত? 2। দেখো এখানে তুমি যাই নাও না কেন সেটা এই 0 4 এর চেয়ে বড় হয়ে যাচ্ছে, তার মানে তো আমরা এখানে কিছুই নিতে পারি না। যদি শূন্য নিই, তাহলে যদি শূন্য নিই, তাহলে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, তাহলে এখানে থাকছে 4, আর এই দুটি আমরা কাটে নিই, তাহলে 404। ভালো করে খেয়াল করো এই জায়গাটা। আচ্ছা তাহলে এইবার আমরা কি করতেছি, এখানে হচ্ছে কত? 10, 10-এর ডাবল 20, 10-এর ডাবল 20 হয়েছে 200, 404, এখানে আছে 20। দেখো 2 দুগুণই 4 হয়, তাহলে এখানে কত? 2, 2 দুগুণই 4, 2 0 0, 2 দুগুণই 4, বিয়োগ করলে 0। তাহলে তুমি লিখতে পারো অতএব রুট 10404 সমান সমান হচ্ছে 102। এটা তুমি লিখে ফেলতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এই যে দুইটার উত্তর করে দিছি, তোমরা হচ্ছে বাকি যে অঙ্কগুলো আছে, বাকি কয়টা আছে? দুইটা, এই দুইটার উত্তর তোমরা করে ফেলবা। করে ওই যে একই কাজ কি করবা, আমার এই যে ফেসবুক পেজের মেসেঞ্জারে দিয়ে দিবা। আচ্ছা এরপর 3, তিনে বলেছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। মানে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এর একটাও পূর্ণবর্গ না। এই অঙ্কটা করে ফেলি, একটাও পূর্ণবর্গ না। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে হয়তো এই যে আমরা একে যেটা করেছি যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গুণনীয়ক নির্ণয় করব, নির্ণয় করে দেখবো যে একটা জোড়া ছাড়া আছে, অথবা ভাগ পদ্ধতিতে কি করবো, বর্গমূল করার চেষ্টা করে শেষে দেখাবো যে ভাগফল এত থেকে গেছে। এবার আমি করবো হচ্ছে এই কদাক করে একদম সংক্ষেপে, এতকাল এই দুইটা তো আমরা কি করেছি এত পর্যন্ত আমি হচ্ছে তোমাদেরকে কঠিনটা করে দিয়েছি, এবার সহজটা করে দেবো, বাকিগুলো তোমরা করবা। একদম ফাঁকি দিলাম, দেখাবো আমাকে করে দেখাবো যে আসলে করতে পারতেছো কিনা। তাহলে দেখো তিনের ক দাগে আছে হচ্ছে 147। কি বলছি? আমার কাছে মনে হয় যে মৌলিক গুণনীয়কের সাহায্যে করলে সহজ হয়, তুমি ভাগের সাহায্যে করতে পারো। তাহলে আমরা গুণনীয়কের সাহায্যে করি। তাহলে সংখ্যাটির গুণনীয়ক একটু লিখবা, বাংলা কথা লিখে নিবা। তাহলে সংখ্যাটির মৌলিক গুণনীয়ক কেমন হয়, এটা করতেছি একটা কারণ আছে। কি কারণ বলো দি? একের এটা করার সময়, একের ঘ নম্বর করার সময় মনে হয় আমরা 147-এ ভাগ করছিলাম 3 দিয়ে, এটা আমার মনে আছে। তাহলে 3 ভাগ 147, 3 4 12, 3 নং 27, আমার মনে আছে এটা। তাহলে 7 7 49, একদম ফাঁকি দিচ্ছি। তাহলে আমরা লিখবো 147-এর গুণনীয়ক সমূহ কত? 3 গুণ 7 গুণ 7। তাহলে এবার একটু খাতা রেডি করো, দ্রুত খাতা রেডি করে ফেলো। এবার লিখবো আছে 147 এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে যেয়ে দেখা যায় গুণনীয়ক সমূহের মধ্যে, একটু লেখো, আবার লেখো, 147 এর বা 147 সংখ্যাটির মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে যেয়ে দেখা যায় গুণনীয়কগুলোর মাঝে 3 সংখ্যাটি অযোগ্য আছে বা একবার আছে, অর্থাৎ জোড়াবিহীন আছে, এটা লিখতে পারো, 3 সংখ্যাটি জোড়াবিহীন আছে। সুতরাং 147 সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। ব্যাস, উত্তর শেষ। প্রত্যেকটা অঙ্ক এভাবে করবা। মৌলিক গুণনীয়কের সাহায্যে শিখাইছি যেহেতু, তোমরা এই মৌলিক গুণনীয়কের সাহায্যে কি করার চেষ্টা করবা, প্রত্যেকটার বর্গমূল করার চেষ্টা করবা। ওই রকম কোন এক পাপি থেকে যাবে যে কি নাই, যার জোড়া নাই, জোড়াবিহীন। তাহলে তুমি বলবা অমুক পাপি, একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, তাদেরকে গুণ করে বলবা যে এই সংখ্যা দ্বারা যদি এই অমুক সংখ্যা এটা এটা বা যে কোনো একটা যেটা দিয়ে করবা তুমি, যে এইটাকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। আশা করি বুঝতে পারছো, না বুঝতে পারলেও একই কাজ বারবার রিপিট করতেছি। ধন্যবাদ।